আগামীকাল বারোই জানুয়ারি গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। এই সম্ভাবনা প্রকাশ করেছেন তার আইনজীবী এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী মারফত নিশীথ প্রামাণিক জামিনের আবেদন নিয়ে, কিন্তু আবেদন খারিজ হয়ে গেল। সুপ্রিম কোর্ট আবেদন খারিজ করে দেয়, তার জামানতের আবেদন খারিজ এবং আগামীকাল অর্থাৎ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি রয়েছে। দু হাজার আঠেরো সালে গুলিকাণ্ডে গ্রেপ্তারি ঠেকাতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বারোই জানুয়ারি মামলা শুনানি। বাইশ জানুয়ারি আগামী বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্টের শুনানির আগেই গ্রেপ্তারির সম্ভাবনা রয়েছে বলে সুপ্রিম কোর্টে আশঙ্কা প্রকাশ করেছেন নিশীথের আইনজীবী। খুনের চেষ্টার অভিযোগে মামলায় কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। হাইকোর্টের সার্কিট বেঞ্চ আগাম জামিন বা রক্ষা কবচের আর্জি খারিজ করায় সর্বোচ্চ আদালতে নিশীথ প্রামাণিক। আগামীকাল অর্থাৎ বারোই জানুয়ারি শুক্রবার মামলা শুনানি রয়েছে। এর আগে তিনি কলকাতা হাইকোর্টে রক্ষা কবচের জন্য আবেদন জানিয়েছিলেন, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় হাইকোর্ট। সম্প্রতি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সেই মামলার শুনানি হয়। কোচবিহারের dinhata তে এক ব্যক্তির উপর গুলি চালানোর ঘটনায় নাম জড়িয়েছিল নিশীথ প্রামাণিকের। এই ঘটনায় খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয়। দু হাজার বাইশ সালে চার্জশিট দাখিল হয়ে গেলেও এখনও তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকাই হয়নি। যেহেতু তিনি তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন, তাই রাজনৈতিক প্রতিহিংসার বশেই তাকে গ্রেপ্তার করা হতে পারে। রাজ্যের পরিস্থিতি ভালো নয় বলেও উল্লেখ করেন তার আইনজীবী। প্রসঙ্গত, দু হাজার আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনের সময়ে তৃণমূল পঞ্চায়েত সদস্য আবু মিয়ার বাড়িতে দুষ্কৃতী হানার ঘটনা ঘটে। আবুকে গুলি করা ছাড়াও তার মৃত্যু সুনিশ্চিত করতে তাকে ধারালো অস্ত্র দিয়েও আক্রমণ করা হয়। আবুর স্ত্রী তাকে বাঁচাতে এলে তাকেও বেধড়ক মারধর করা হয়েছিল। আবুর ছেলে আসাদুল বাবাকে বাঁচাতে গেলে তার পায়েও গুলি করা হয়েছিল। সেই ঘটনায় হামলা চালানোর অভিযোগ উঠে নিশীথ প্রামাণিকের শিবিরের দিকে।
পরবর্তী প্রতিবেদন নিয়ে আমি শীঘ্রই হাজির হব, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।